প্রবল বৃষ্টিকে মাথায় নিয়েই এবারে পথে নামল বিজেপির নেতৃত্ব।
রাজ্যের মধ্যে তো চুরি বাড়ছে। চোরেরা জানে যে আমাদেরকে বাঁচাবার জন্য লোক আছে এই সরকার।
মূলত বেআইনিভাবে কয়লা পাচার, বালি পাচার সহ তৃণমূল সরকারের বিরুদ্ধে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ তুলে এবারে থানা ঘেরাও করল বিজেপির নেতৃত্ব।
এই জেলাতে যত তৃণমূল কংগ্রেস নেতা, তারা আমাদেরকে বাঁচাবে। সমস্ত চোরে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন দুর্গাপুরের লোহা মাফিয়া, সে ঝাড়খণ্ড পুলিশ তাকে ছিনতাইকে অ্যারেস্ট করেছে, তার ছবি কার সঙ্গে বেরিয়েছে?
এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন
এখানকার জেলা সভাপতির সঙ্গে বেরিয়েছে।
প্রাক্তন বিধায়ক, প্রাক্তন তৃণমূলের বিধায়ক তথা বর্তমানে বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি সহ অন্যান্যরা।
দুদিন আগে একটা পোলট্রি ছিনতাইবাজ ধরা পড়লো, পুলিশ ধরেছে, তার ছবি কার সঙ্গে বেরিয়েছে? তৃণমূল কংগ্রেস নেতাদের সঙ্গে বেরোচ্ছে।
রাজ্যে ক্রমশই বাড়ছে চুরি।
যত ছিনতাইবাজ, যত চোর, যত ডাকাত, তাদের তো গুরু হলো তৃণমূল কংগ্রেস নেতারা।
আসলে চোরেরা জেনে গেছে যে আমাদেরকে বাঁচানোর জন্য লোক আছে।
স্বাভাবিকভাবে তাদের ভয় নেই, তাই তারা এগুলো করছে।
যারা চুরি করছে তাদের বাঁচাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরাই।
চুরি, বালি চুরি চলছে।
মাত্র কয়েকদিন আগে দুর্গাপুরের লোহা মাফিয়াকে ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে ছবিতে দেখা গেছে এখানকার জেলা সভাপতির সঙ্গে।
কয়লা, লোহা, বালি বন্ধ হওয়া উচিত।
এই তো আমাদের রাজ্যের অবস্থা।
সিপিএম পার্টি যারা বিভিন্ন সময় নির্বাচনে তারাও ডেপুটেশন দিয়ে বলুক লোহা, কয়লা, বালি ব্যবসা বন্ধ হওয়া উচিত।
এরপরেই হুঁশিয়ারি দিয়ে জিতেন্দ্র তেওয়ারি বলেন, অবিলম্বে কয়লা বালি ব্যবসা করতে হবে, এই কয়লা বালি ব্যবসা পাচার বন্ধ করতে হবে।
যারা যারা এটা বলবে না, ধরে নিতে হবে যে তারা তলে তলে মাফিয়াদের কাছ থেকে অর্থ নিচ্ছে।
সিপিএমকেও ডেপুটেশন দিয়ে এই কথা বলতে হবে। আর যদি কেউ না বলে তাহলে বুঝে নিতে হবে যে তলায় তলায় তারা মাফিয়াদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে।
কার লাইসেন্স আছে, কার লাইসেন্স নেই, ওসব আমরা দেখবো না। বালির ব্যবস্থা অনিয়ন্ত্রিতভাবে বালি কাটার ব্যবস্থা আপনারা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে বালি কিন্তু আমরা কোথাও কাটতে দেবো না, কোনো বালির গাড়ি রাস্তায় চলতে দেবো না। এই গোটা রাজ্য জুড়ে এই যে দুর্নীতি চলছে, আমাদের এই রাঢ়বঙ্গে, আমাদের এই শিল্পাঞ্চলে কয়লা, বালি, লোহা নিয়ে যে দুর্নীতি চলছে, যে কাটমানি চলছে, প্রচুর টাকা জাতীয় সম্পদকে নয় ছয় করে প্রচুর টাকাতে তৃণমূলের নেতাদের পেট ভরছে। এই জিনিস চলতে দেওয়া যাবে না। আজকের থেকে এই আন্দোলন যে আমরা শুরু করেছি, এই আন্দোলন আগেও হয়েছে, আগামী দিনেও এই আন্দোলনকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে বালি চোরেরা বাড়ি থেকে রাস্তায় নামতে ভয় পায়, কয়লা চোরেরা রাস্তায় নামতে ভয় পায়। পয়সা পাচ্ছেন, তাদের পেট চলছে, তাদের গাড়ি চলছে। এই রকম যারা তৃণমূলের মধ্যে যারা রয়েছেন, তারা কিন্তু একটা মরণপণ লড়াই দেবে, কারণ তাদের পেটে লাত পড়বে, তাদের অস্তিত্ব বিপন্ন হবে। সেই সংখ্যা খুব লিমিটেড, সংখ্যা খুব কম। আমাদেরকে তাদের বিরুদ্ধে লড়তে হবে। সেই জন্য যে কোনো জায়গাতে যেখানে যেখানে কয়লা চুরি, বালি চুরি হচ্ছে, বিজেপির লড়াই সেখানে সংগঠিত করতে হবে। কে কোথায় সেটিং করছে, কে কার কাছ থেকে পয়সা নিচ্ছে, কি ব্যাপার, কিচ্ছু ভাবার দরকার নেই। যেখানে দুর্নীতি সেখানে আন্দোলন। গোটা এলাকা জুড়ে যেখানে যেখানে আন্দোলনের যেখানে দুর্নীতির কেন্দ্রগুলো রয়েছে তার বিরুদ্ধে আন্দোলন করা, এটাতে খোলা ছুট আছে সবার। ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি হিসেবে আমি বলছি, যারা আন্দোলন করবেন না, যারা আন্দোলন করতে অনীহা দেখাবেন, তাদের সঙ্গে আমি অফিসে ডেকে কথা বলবো আলাদা করে। আন্দোলন করতে হবে, আন্দোলনে যুক্ত হতে হবে, সবাইকে অংশগ্রহণ করতে হবে এবং নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ করার কোনো জায়গা আমাদের নেই।
কিছুদিন আগে আসানসোলে কালাঝড়িয়াতে জলের পাইপ ফেটে গেল। তিওয়ারিদা জানেন সব ব্যাপার, ঘটনা। ওই যে পাইপ, যে পাইপ দিয়ে জল দামোদর থেকে তুলে একটা বিস্তীর্ণ এলাকাতে জলের সাপ্লাই দেওয়া হয়, সেই পাইপটার এক্সপায়ারি ডেট এগ্রিমেন্ট এগারো সালে শেষ হয়ে গেছিল। এত সংখ্যক মানুষের জল পৌঁছানো, পানীয় জল পৌঁছানো, তার যে ব্যবস্থা সেটা এক্সপায়ারি ডেটের পরেও চলছিল, তাই চালাচ্ছি। আমি ডিএম এর সঙ্গে দেখা করলাম, ওটার মেনটেনেন্স যাতে ঠিক মতো হয় তার জন্য মনিটরিং তদারকি আপনি কেন করতে পারেননি, কেন করেননি? আজকে মেনটেনেন্সের অভাবে পাইপটা ভেঙে গেল। আর সব থেকে বড় কথা, যখন আমাদের বিজেপির প্রতিনিধি দল এই ঘটনা ঘটার পর ওখানে গিয়েছিল, তারা দেখতে পেল বড় বড় নৌকা করে নিচের থেকে বালি তুলছে, এবং যখনই ভেঙে পড়েছে ব্রিজ, লোকজন পৌঁছে গেছে, তখন নৌকা নিয়ে সব ঝোপের আড়ালে জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে গিয়ে নদীর পাড়ে। এই যে অবৈধভাবে বিস্তীর্ণ এলাকা জুড়ে বালি কেটে বালি বিক্রি করা হয়েছে, এই বালি কেটে নেওয়ার ফলে ব্রিজ যে পিলারের উপর দাঁড়িয়েছিল সেই পিলারগুলো আলগা হয়ে গেছে এবং তার ফলে জলের যে সাপ্লাইয়ের ব্যবস্থা সেটা ভেঙে পড়েছে।
তৃণমূল কংগ্রেসের ছাতা কয়লা চোর, তৃণমূল কংগ্রেসের ছাতা, তৃণমূল কংগ্রেসের ছাতা। এবং পুলিশের ছাতা তো সরকার হওয়া উচিত। আশা করব তৃণমূল কংগ্রেসের যারা ছাতা তারা আপনাদের ছাতা হবে না, এটা আমরা নিশ্চয়ই আশা করব। ভারতীয় জনতা পার্টি শুধু মুখে বলে না, আজকের এই কর্মসূচির মাধ্যমে প্রমাণ করেছে যে আমরা এর বিরুদ্ধে। আমি বলছি, এই জেলায় যারা তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ আছেন, মাসে মাসে যদি আপনাদের কাছে এই মাফিয়াদের টাকা না যাচ্ছে, তাহলে আপনারাও আন্দোলন করে দেখান কয়লা মাফিয়াদের বিরুদ্ধে। এই অঞ্চলে শুনেছি নাকি সিপিএম এর মজবুত সংগঠন, রানীগঞ্জে নাকি সিপিএম বিরাট সংগঠন। তাহলে তাদেরকে বলি, আপনাদের যদি সংগঠন থাকে তাহলে ভোটের সময় শুধু তৃণমূলকে সাহায্য করার জন্য, ভোট কাটার জন্য আসবেন। এখন কেন আন্দোলন করছেন না? কেন কয়লা মাফিয়াদের বিরুদ্ধে কথা বলছেন? করে দেখান কি হবে। যদি আধিকারিকরা বলেন যে হ্যাঁ এই বেআইনি কাজ আমি করতে দেবো না, কি হবে? ছ মাসের জন্য ট্রান্সফার হবে, হয়তো ছ মাস ট্রান্সফার থাকবেন। কিন্তু এই সময় এই সময় যারা সৎ সাহস দেখাবেন যে পুলিশ অফিসাররা দু হাজার ছাব্বিশে মে মাসের পর, তারাই তো প্রকৃত পুলিশ অফিসার হিসেবে তাদেরকে আমরা ধরে নেব, তারাই তো শাসন ক্ষমতা তাদের হাতে থাকবে। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে যে আগামী ছ মাস এই কয়লা চোর, লোহা চোর, বালি চোর তৃণমূল কংগ্রেসের দাসত্ব করবেন না সংবিধানে যে শপথ নিয়েছেন সে শপথ পালন করে বেআইনি কাজকর্ম বন্ধ করবেন। আমরা জানি যে আপনাদের তৃণমূল কংগ্রেসের কথায় উঠতে হয়, বসতে হয়, কিন্তু এটাও তো ঠিক যে আপনাদেরকে আজ আমরা এসছি এখানে দুশো আড়াইশো লোক এসছি, আপনাদের কুড়ি পঁচিশ জন পুলিশ অফিসার আগে থেকে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনারা তো আশ্বস্ত যে আমাদের যতজন এখানে উপস্থিত আছে, যে ভাষায় অনুব্রত মন্ডল পুলিশে নিয়ে কথা বলে, আমাদের কোনো কর্মী তো সেভাবে কথা বলবে না। আপনারা তো শিওর, আমরা তো অত নিচে নামতে পারবো না, এটা ওই ধরনের কথাবার্তা আমাদের উচিত এবারে। তাহলে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। রাজ্যের মধ্যে তো চুরি বাড়ছে, চোরেরা জানে যে আমাদেরকে বাঁচাবার জন্য লোক আছে, এই সরকার, এই জেলাতে যত তৃণমূল কংগ্রেস নেতা তারা আমাদেরকে বাঁচাবে। সমস্ত চোরে, কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটা দুর্গাপুরের লোহা মাফিয়া, সে ঝাড়খণ্ড পুলিশ তাকে ছিনতাইতে অ্যারেস্ট করেছে, তার ছবি কার সঙ্গে বেরিয়েছে? এখানকার জেলা সভাপতির সঙ্গে বেরিয়েছে। দুদিন আগে একটা কুলটিতে একটা ছিনতাই বাজ ধরা পড়লো, পুলিশই ধরেছে, তার ছবি কার সঙ্গে বেরিয়েছে? তৃণমূল কংগ্রেস নেতাদের সঙ্গে বেরোচ্ছে। তো যত ছিনতাই বা যত চোর, যত ডাকাত, তাদের তো গুরু হলো তৃণমূল কংগ্রেস নেতারা, স্বাভাবিকভাবে তাদের ভয় নেই, তাই তারা এগুলো করছে। চুরি, বালি চুরি চলছে, কয়লা, লোহা, বালি বন্ধ হওয়া উচিত। সিপিএম পার্টি যারা বিভিন্ন সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তারাও ডেপুটেশন দিয়ে বলুক যে লোহা, কয়লা, বালি ব্যবসা বন্ধ হওয়া উচিত। আর যারা যারা এটা বলবে না, ধরে নিতে হবে যে তারা তলে তলে এই মাফিয়াদের কাছ থেকে অর্থ নিচ্ছে।